বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষের কাণ্ডারি জনাব শরীফুজ্জামান শরীফ। জনাব শরীফুজ্জামান শরীফ।
কেদারনগর গ্রামের যারা ওয়ার্ড বিএনপি এবং গ্রামের যারা বিএনপির নেতৃবৃন্দ আছে, আমি তাদের কাছে অনুরোধ করব, এই 17 বছর যারা দল থেকে নিষ্ক্রিয় ছিল, দল থেকে চুপচাপ ছিল এবং সময়ের প্রয়োজনে হয়তোবা কারোর কাছে মিশেছিল, সবাইকে বাড়ি বাড়ি চিঠি দিয়ে আপনারা ডেকে এক জায়গায় করবেন। আমরা চাই আগামী নির্বাচনে এই কেদারনগর থেকে আপনাদের যেন জিরো টলারেন্স থাকে। বিগত দিনে আপনারা প্রমাণ দিয়েছেন, কেদারনগর থেকে একটি ভোটও ধানের শীষের বাইরে যায় নাই, একটি ভোটও ধানের শীষের বাইরে যায় নাই। আমরা 17 বছর যে আন্দোলন সংগ্রাম করেছি, আমার মনে হয় এবার আমাদের স্পিড আরো তীব্র দ্বিগুণ গতিতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সেই জন্য আমরা সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে মুরব্বীদের সামনে রেখে আমরা পিছনে থেকে সহায়তা করে আমরা এই গ্রামের মানুষকে ঐক্যবদ্ধ করব এবং ধানের শীষের বিজয়কে ছিনিয়ে আনার জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। আর এই গ্রামের স্পেশালি আমি কেদারনগর গ্রামটা আমি দেখব, তার কারণ হচ্ছে যে তারা একবার প্রমাণ করেছে যে বিএনপি বাদে একটি ভোটও কোনো জায়গায় যায় নাই। আমি এটা কেদারনগর গ্রামের আমি পরীক্ষা দিলাম যে আগামী নির্বাচনে 26 সালের যে নির্বাচন, আপনারা চ্যালেঞ্জ নেন, আপনাদের জন্য পুরস্কার থাকবে যদি আপনারা এই।